এই যে যুবসমাজ আজকে হারাম সম্পর্কে লিপ্ত হচ্ছে, আপনি কি মনে করেন না যে এর দায় বাবা মায়ের কিছুটা হলেও আছে?
আল্লাহ তাআলা মানুষকে নর এবং নারী হিসেবে সৃষ্টি করেছেন এবং মানুষ কিন্তু প্রবৃত্তির ঊর্ধ্বে না, তারা ফেরেশতা না। কিন্তু আল্লাহ তাআলা মানুষের মধ্যে প্রবৃত্তি বলতে যা বোঝায়, যাকে আমরা আরবিতে বলি শাহওয়াত অথবা যৌন চাহিদা, এটা দিয়ে সৃষ্টি করেছে। এটা হলো ফেরেশতার মধ্যে এবং মানুষের মধ্যে বেসিক ডিফারেন্স। তো সে কারণে আল্লাহ তাআলা আমাদেরকে যে এই চাহিদাটা দিয়েছেন, এই চাহিদার প্রেক্ষিতে যে কোনো নর অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়, এটাই হচ্ছে স্বাভাবিক। আবার যে কোনো নারী অন্য নরের প্রতি আকৃষ্ট হবে, এটাই স্বাভাবিক। যদি কেউ মনে করে এটা স্বাভাবিক না, তাহলে সে হয়তো মানুষ না, হয়তো ফেরেশতা বা অন্য কিছু। এটা হলো স্বাভাবিকতা। কিন্তু আল্লাহ তাআলার সিস্টেম হচ্ছে, আল্লাহ এখানে একটা আমাদের পরীক্ষা করছেন যে তোমাকে আমি একটা ব্যারিয়ার দিয়ে দিয়েছি, সীমারেখা দিয়েছি, তোমার এই জৈবিক চাহিদা পূরণ করার আমি সুযোগ দিয়েছি, তোমাকে নিষেধ করি না, কিন্তু একটা নির্দিষ্ট গণ্ডীর মধ্যে থেকে তোমাকে এটা উপভোগ করতে হবে। সাধারণত বলি যৌবন সময় এই বিষয়টার বিষয়ে আসলে মানুষ ব্যভিচারে লিপ্ত হয় বেশি, অবৈধ সম্পর্কে লিপ্ত হয় বেশি।
জি।
এখানে নিঃসন্দেহে মা বাবার দায় একটু আছে যে মা বাবা যদি তার সন্তানকে উপযুক্ত দৃষ্টিভঙ্গি, উপযুক্ত চিন্তা, উপযুক্ত মূল্যবোধ দিয়ে তৈরি না করতে পারেন, তাহলে কিন্তু তার একটা দায় আছে। এবং সে দায়ের প্রেক্ষিতে যদি সে এই অবৈধ কর্মে লিপ্ত হয়, এর দায় মা বাবা নিশ্চয়ই এড়াতে পারবে।